Amarpur new market complex present Amanpur Sheikh Afzal remix Keshpur Singh.
তোমাদেরকে সকালবেলা MK মিউজিকের সকাল সকাল তোমাদের ভিডিও দিলাম, MK music testing video. আজ সোমবার সকাল সকাল টেস্টিং ভিডিও সেটাও দিয়ে রাখছি। আর তোমার যে কালকে মঙ্গলবার সেই যে ভয়ঙ্কর বক্স কম্পিটিশন রয়েছে, Amanpur box competition, বড় বড় পাঁচখানা সেট রয়েছে, পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরের সেট, তার মধ্যে রয়েছে MK music তার পিসি সাউন্ড, সেখানে তোমাদের ফিটিং ভিডিও সেটাও তোমাদের দিয়েছি, এখনও এসে পৌঁছায়নি। তোমার কেবি সাউন্ড এসে পৌঁছায়নি, মাল্লি গ্রামসে মা কালী মিউজিক সেটাও এসে পৌঁছায়নি। আর আমাদের শালবনি সেটা, পশ্চিম মেদিনীপুরের সেটা, Pappu music সেটাও এসে পৌঁছায়নি। সমস্ত ভিডিও বা সমস্ত সেটা আসার পরে সমস্ত ভিডিওর বা বক্সের আপডেট তোমাদেরকে দিয়ে রাখবো। এখন চলছে MK music market complex থেকে। কমিটি দাদারা দূর থেকে দাঁড়িয়ে বক্সের প্রেসার চেক করে নিচ্ছে।
ভাই বন্ধুরা ও মা বোনদের মার্কেট কমপ্লেক্স ডিজে সাউন্ড সিস্টেম কমিটির পক্ষ থেকে আমনপুর সাত শীতলা পুজো কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
MK music তার অ্যাম্পলিফায়ার কী কী ব্যবহার করছে সেটা শোনো, তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এখন MK music একটা একটা স্পিকার চেক বা স্পিকার চেক শুরু করেছে, তার দানব মূর্তি নিয়ে স্পিকার চেক শুরু করেছে MK music. MK মিউজিকের অ্যাম্পলিফায়ার দেখে নাও।
Market complex present.
দাদা ভাইরা সারা রাত কাজ করেছে, তোমার স্পিকার চেক শুরু করে এতক্ষণে খেতে বসেছে MK মিউজিকের দাদা ভাইয়েরা বা অপারেটর দাদারা।
তোমরা দেখতে পেয়েছো বক্স রেডি করে বক্স স্পিকার চেক শুরু করেছে, এখনও চং বাঁধা হয়নি, চং পড়ে আছে। আর একটা জিনিস তোমাদের দেখিয়ে রাখি, জুই ইলেকট্রিক থেকে ক্যাবিনেট সেন্টার তৈরি করা হয়েছে আমাদের চন্দ্রখানার জুই ইলেকট্রিক। নাম্বারটা তোমাদের সামনে দিয়ে রাখলাম।
Afzal Remix.